আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ছোট মাছের চচ্চড়ি রান্না করা দেখাচ্ছি, রান্না করে দেখাচ্ছি। প্রথমে আমি আলু সুন্দর করে কেটে নিয়েছি চিকন করে, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিচ্ছি। এখন একটু হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে সুন্দর করে তরকারিটা আমি মেখে নেব। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তারপরও সরি বলছি যদি খারাপ হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই সুন্দর করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমি নতুন ইউজার, সবাই একটু সাহায্য করবেন। আদা বাটা তো আমার দেওয়া হয়ে গিয়েছে, আদা রসুন বাটা আর কি একসাথেই ছিল, আলাদা করে দেখাইনি। এখন একটু তেল দিয়ে দেবো, একটু না একটু ভালোই তেল দিতে হয়, কারণ ছোটো মাছের চচ্চড়িতে একটু তেল বাড়াইয়ে দিতে হয়। এখন আমি তরকারিটা মেখে নেব। আমরা আমাদের বগুড়া উত্তরবঙ্গে এসব ছোটো মাছের তরকারি এসব এভাবেই রান্না করে, অনেক মজা লাগে। তো দেখেন আমি তরকারিটা সুন্দর করে মেখে নিয়েছি। টমাটোটা দিয়ে দিলাম। টমাটোটা আমার ফ্রিজে রাখা ছিল ডিপে। যাই হোক, এখন দেখেন সজিনাটা দিয়েছি। আমি সাজিনাটা চিকনগুলো নিয়েছি, এটা গাছের ছিল, চিকনগুলো নিয়েছি। এখন দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এখন একটু মা এখন মাছটা দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেলে সুন্দর করে মেখে নেব। দেখেন তরকারিটা সুন্দর একটা কালার চলে এসেছে। হ্যাঁ, এখন আমি মাছটা দিয়ে বেশি সব জোরে মাখানো যাবে না, হালকা আলতোভাবে মেখে চেখে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি হালকা করে একটু ঝোল দেব। হালকা করে ঝোল দিয়ে তারপরে আমি চারপাশটা পরিষ্কার করে নিয়ে নিয়ে নিলাম। দেখেন তরকারিটা অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। চুলায় দেওয়া হয়ে গিয়েছে। দেখেন আমার যেহেতু ইলেকট্রিক চুলা, তার জন্য এরকম হয়, আমাকে আগে গুছাইয়া নিতে হয়। তরকারিটা বলক চলে এসেছে। কিছুক্ষণ পর তরকারিটা আমার হয়ে গিয়েছে। দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।